গ্রেফতার আতঙ্কে গা ঢাকা দিয়েছেন ডন আর সামিরা। হ্যাঁ, ঠিকই শুনছেন, ঢালিউডের স্বপ্নের নায়ক সালমান শাহ হত্যার দুই প্রধান আসামির খোঁজ মিলছে না কোথা। উনিশশো ছিয়ানব্বই সালে সালমান শাহের রহস্যজনক মৃত্যু, তখনই পুরো দেশ কেঁপে উঠেছিল। দীর্ঘদিন পর সেই মৃত্যুর মামলা আবারও ফিরে এসেছে আলোচনায়। আর এবার আদালতের নির্দেশে অপমৃত্যু মামলার রূপ নিয়েছে হত্যা মামলায়। এই মামলায় মোট আসামি এগারো জন। এক নম্বর আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক, আর চার নম্বর আসামি চলচ্চিত্রের পরিচিত মুখ ডন, যিনি একসময় খলনায়কের চরিত্রে দাপট দেখিয়েছেন পর্দায়। কিন্তু আদালতের রায় ঘোষণার পরপরই নিখোঁজ এই দুইজন। তাদের ব্যবহৃত মোবাইল ফোন বন্ধ, হোয়াটসঅ্যাপ, ইমো সব যোগাযোগ বিচ্ছিন্ন। কেউ জানে না তারা কোথায়। রমনা থানার ওসি জানিয়েছেন, ইমিগ্রেশন কর্তৃপক্ষকে ইতোমধ্যেই তথ্য পাঠানো হয়েছে। দেশ ছাড়ার আগে যেন কাউকে গ্রেফতার করা যায় সেজন্য বিমানবন্দর ও সীমান্তে বাড়ানো হয়েছে নজরদারি। এদিকে পুলিশ শুরু করেছে মোবাইল ট্র্যাকিং। দেশে থাকা অন্য আসামিদের অবস্থান শনাক্তে চলছে অনুসন্ধান। ঢালিউডের সবচেয়ে প্রিয় নায়ক সালমান শাহের মৃত্যু আজও রহস্যের আবরণে ঢাকা। এত বছর পরও উত্তর মিলছে না। আর এখন যখন মামলাটা হত্যায় রূপ নিচ্ছে, ঠিক তখনই গায়েব প্রধান দুই আসামি। তুমি কি মনে করো, এটা কি কাকতালীয়ভাবে নিখোঁজ হওয়া, নাকি কেউ আগেই সব পরিকল্পনা করে রেখেছিল? মন্তব্যে জানাও তোমার মতামত।